আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. বেশ অনেকদিন পরে আজকে কিন্তু তোমার অনার্স সেকেন্ড ইয়ারে যারা রয়েছে সমাজবিজ্ঞান বিভাগে তাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। তো তাদের জন্য সম্ভাবনা অধ্যায় থেকে অঙ্ক নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছ আমি পনেরো দাগের যে অঙ্কটা রয়েছে দু হাজার এগারো সালে, অর্থাৎ পরীক্ষা যে এগারো সালে ছিল, তো সেটারই আমি অ্যান্সারটা দেখিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের চ্যানেলের নামে ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জানাতে পারো। তো ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। এখানে বলছে কি, সাতটি ঝোঁকশূন্য মুদ্রা যথেষ্টভাবে একসাথে নিক্ষেপ করা হলো। কয়টি মুদ্রা নিক্ষেপ করেছে সেটা বলছে এখানে সাতটি। তো এটা কিন্তু মনে রাখতে হবে, সাত হচ্ছে আমাদের মোট সংখ্যা। তারপরে এখানে তিনটা দিয়েছে, ঠিক পাঁচটি মাথা, শূন্য মাথা, কমপক্ষে চারটি মাথা পাওয়া যাবে, এর সম্ভাব্য কত? তাহলে আমাদের সাতটি ঝোঁকশূন্য মুদ্রা নিক্ষেপ করেছে একসাথে, তাহলে সাতটি নিক্ষেপ করেছে। প্রথম প্রশ্নে বলছে ঠিক পাঁচটি মাথা পাওয়া যাবে, তো এখানে বলছে পাঁচটি মাথা পাওয়ার সম্ভাবনা কত, ক্ষয়ে বলছে শূন্য মাথা পাওয়ার সম্ভাবনা কত, আর গয়ে বলছে কমপক্ষে চারটি মাথা পাওয়ার সম্ভাবনা কত। তো আমরা প্রথমে অঙ্কটা শুরু করি। এটা কিন্তু সম্ভাবনার অঙ্ক, তো সম্ভাবনার অঙ্কগুলোর সূত্র একটা জানা থাকলে তোমরা কিন্তু সবগুলো অঙ্ক কমপ্লিট করে ফেলতে পারবে। দ্বিপদী বিন্যাসের যে সূত্র পি সমান N C R into P R, আমি এখানে লিখি N C R into P R into Q N minus R, এটা হচ্ছে সূত্র। আমি এটা কিন্তু রাফ হিসাবে এখানে লিখেছি অঙ্কের বাহিরে। তো এখন আমরা প্রথম অঙ্কটা শুরু করি। এখানে কি মোট মুদ্রার সংখ্যা, তো আমি এখানে লিখব মোট মুদ্রার সংখ্যা। মোট মুদ্রার সংখ্যা এখানে কত রয়েছে সাত, তো এন সমান লিখলাম সাত। এরপর আমাদের পি বের করে নিতে হবে, অর্থাৎ মাথা পাওয়ার সম্ভাবনা। মাথা পাওয়ার সম্ভাবনা প্রথমে লিখব, মাথা পাওয়ার সম্ভাবনা পি সমান হাফ, হাফ সম্ভাবনা মাথা পাওয়ার, আর মাথা না পাওয়ার সম্ভাবনা কিউ সমান হাফ, সমান হাফ। তো আমি এখানে রাফে কিউ সমান অনেকে এভাবে এক মাইনাস হাফ, অর্থাৎ এটাকে আমরা এমনভাবেও লিখতে পারি। তো এখানে লসাগু দুই, দুই একে দুই, এখানে হচ্ছে এক সমান সমান কত আসছে হাফ। তো আমি এখানে সরাসরি হাফ লিখে দিলাম। তাহলে মাথা পাওয়ার সম্ভাবনা হচ্ছে পি সমান হাফ, আর মাথা না পাওয়ার সম্ভাবনা কিউ সমান হাফ। এখন আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। কয়ে কি বলছে, ঠিক পাঁচটি মাথা পাওয়ার সম্ভাবনা কত। তাহলে আমরা এখানে ক বলে এভাবে লিখব, ঠিক পাঁচটি মাথা পাওয়ার সম্ভাবনা, পাঁচটি মাথা সম্ভাবনা মাথা পাওয়ার সম্ভাবনা সূত্রে চলে যায়, সূত্রে পি, এখানে আমরা কত করছি, পি হচ্ছে পাঁচটি, তো সমান সমান পি পাঁচ দিলাম। আমি এখন সূত্রে চলে যাই, N C R into P R into Q N minus R সমান সমান এন, এন যেহেতু আমাদের মোট মান, তো এন আমরা এখানে কত পেয়েছি সাত, তাহলে আমরা এন দিব সাত, সি করতে সি বসিয়ে দিব, এরপর আর, আর এর যে পাঁচ মান, যেহেতু আমাদের কয়ে বলছে পাঁচটি মাথা পাওয়া যাবে, তো পাঁচটি হচ্ছে আর এর মান, এখানে আমি পাঁচ দিয়ে দিলাম, গুণ ইন্টু মানে গুণ, পির মান কত আমরা হাফ, হাফ দিব, এটাকে ব্র্যাকেট করে আর, আর এর মান হচ্ছে পাঁচ গুণ কিউ এর মানও হচ্ছে হাফ, এন, এন হচ্ছে সাত মাইনাস আর হচ্ছে পাঁচ সমান সমান, এখন দেখো সাত সি পাঁচ, এটার মান তোমরা কিভাবে বের করবে, তো সাত এভাবে নিচে পাঁচ দিবে, এটা রাফ হিসাবে, এটা কিন্তু পরীক্ষায় দেখাবে না। তো পাঁচ থেকে আমরা সর্বনিম্ন এক পর্যন্ত চলে যাব, তাহলে পাঁচ গুণ চার গুণ তিন দুই গুণ এক, সেমভাবে এখানে কয় ঘর গিয়েছি, চার ঘর গিয়েছি, তাহলে আমরা উপরেও চার ঘর পর্যন্ত যাব, তাহলে এটারও সেম ছয় গুণ পাঁচ গুণ চার গুণ তিন, এখানেও চার ঘর গিয়েছি, এখানেও চার ঘর গিয়েছি, তাহলে পাঁচ এককে পাঁচ কেটে দিলাম, চার করতে চার কেটে দিলাম, তিন দিয়ে তিন কেটে দিলাম, দুই দিয়ে ছয় কাটলে এখানে হচ্ছে তিন দুনো ছয়, তাহলে এখানে কত হচ্ছে তিন সাতা একুশ, এখানে মান হবে আমাদের একুশ, মান আমরা বসিয়ে দিলাম গুণ, এখন two to the power five অর্থাৎ দুইয়ের দুইরে আমরা পাঁচবার গুণ করলে দেখো এখানে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই সমান আসছে কত বত্রিশ, তাহলে এখানে টু টু the পাওয়ার ফাইভের মান আসছে বত্রিশ গুণ হাফ, হাফ এখানে আমরা সাত থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে থাকছে দুই, আর দুইয়ের মান two to the power two এর মান হচ্ছে ফোর, তাহলে আমরা এক বাই চার সমান সমান একুশ, উপরে যে একুশ ছিল একুশ আমরা বসিয়ে দিয়েছি, বত্রিশ রে আমরা এখন চার দিয়ে গুণ করব, তো বত্রিশ গুণ এখানে কত চার সমান সমান একশো আঠাশ, তাহলে একুশ ভাগ একশো আঠাশ, এটা হচ্ছে আমাদের বের করেছি একুশ একে একুশ আর বত্রিশে চার দিয়ে গুণ করলে আমাদের বের হচ্ছে একশো আঠাশ, তাহলে আমরা এটাকে একটু ভাগ করি, একুশ ভাগ এখানে কত একশো আঠাশ সমান পয়েন্ট আসছে শূন্য পয়েন্ট এক ছয় চার, এটাকে কিন্তু প্রায় বলে লিখে দিতে হবে। তাহলে আমরা কয়ের মান পেলাম শূন্য পয়েন্ট এক ছয় চার, অতএব অতএব আমরা লিখব পাঁচটি মাথা পাওয়ার পাঁচটি মাথা পাওয়ার সম্ভাবনা সম্ভাবনা সমান শূন্য পয়েন্ট এক ছয় চার প্রায়। তাহলে কয়টা কমপ্লিট করে ফেললাম। এবার ক্ষয়ে চলে যায়। ক্ষয়ে আমাদের কি বলছে এখানে? ক্ষয়ে বলছে শূন্য মাথা পাওয়া, অর্থাৎ আমরা শূন্য মাথা পাবো, মানে সাতটা, মোট সংখ্যা সাত, তো সাত থেকে আমরা শূন্য মাথা পাবো কিভাবে, তো সেটাই আমরা এখন নির্ণয় করব। আমরা লিখব শূন্য মাথা পাওয়ার জন্য, শূন্য মাথা পাওয়ার জন্য আমরা সেম ভাবে সূত্রে চলে যাই। পি সমান সূত্র একটাই কিন্তু N C R into P R into Q N minus R সমান সমান এন এর মান আমরা সাত ছিল সাত, সি বসালাম, আর এর মান শূন্য, যেহেতু আমরা এখানে শূন্যর মান এখন বের করছি তো আর এর মান হচ্ছে শূন্য গুণ পির মান হচ্ছে হাফ, আর এর মান শূন্য গুণ কিউ এর মান হাফ, ব্র্যাকেট দিয়ে এন হচ্ছে সাত মাইনাস আর এর মান শূন্য। তাহলে আমরা এখানে লিখব সাত সি শূন্য। একটা জিনিস বলি, যখন তোমরা এরকম সম্ভাবনার অঙ্ক করবে, নিচে যখন সি এর নিচে যখন এমন শূন্য থাকবে সেক্ষেত্রে তোমরা সরাসরি মান এক বসিয়ে দিবে, কোনো ক্যালকুলেট করার দরকার নাই। তো এরপরে দেখো হাফের যদি পাওয়ার শূন্য হয়ে যায় তো এখানে কিন্তু শূন্য হয়ে যাবে, শূন্যর সাথে কোনো কিছু গুণ করলে সেটা শূন্য হয়ে যাবে। এখন আবারও গুণ, এখানে সাত থেকে শূন্য বিয়োগ করলে সাত থাকছে, তার মানে হাফ টু, এখানে আমি তোমাদের লাইনটা একটু করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। হাফের উপরে সাত, এখন এখানে এক গুণ শূন্য গুণ অন, নিচে হচ্ছে টু, তাহলে টু এর পাওয়ার সাত থাকলে গুণ করলে এখানে হবে এক ভাগ একশো আঠাশ, টু টু the পাওয়ার সেভেনের মান হচ্ছে একশো আঠাশ। তাহলে আমাদের এক এককে এক, নিচে হচ্ছে একশো আঠাশ। এখন একশো আঠাশে যদি আমরা একটু ভাগ করি, আমরা এখানে ভাগ করি এক ভাগ একশো আঠাশ সমান আসছে দেখো শূন্য পয়েন্ট শূন্য সাত আট, এটা হচ্ছে আমাদের শূন্য পয়েন্ট শূন্য শূন্য সাত আট। এখানে আমরা দিব কি প্রায়, তো আমরা প্রায় লিখে দিব। এখন সেম ভাবে লিখতে হবে অর্থাৎ শূন্য মাথা পাওয়ার সম্ভাবনা সম্ভাবনা সমান শূন্য পয়েন্ট শূন্য শূন্য সাত আট প্রায় আমাদের ক্ষয়ের মান পেয়ে গিয়েছি। দেখো এটার মধ্যে যদি কোনো বুঝতে অসুবিধা থাকে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট সেকশন অথবা ফেসবুক পেজ গ্রুপ রয়েছে, তোমরা সেখানে কমেন্ট করে জানাতে পারো। এরপরে খটা হয়ে গিয়েছে, এখন গয়ে চলে যায়। অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, একটা সূত্রে তোমরা সম্ভাবনার অঙ্কটা কমপ্লিট করে ফেলতে পারছো। তো গয়ে বলছে কি কমপক্ষে চারটি মাথা পাওয়ার সম্ভাবনা কত? কমপক্ষে কত? চারটি, আর সর্বোচ্চ এখানে কত? সাত রয়েছে। কম করে হবে চারটে, উপরে সর্বোচ্চ সাত পর্যন্ত যেতে পারবে, যেহেতু আমাদের সাতটি যোগ শূন্য মুদ্রার কথা বলেছে। তাহলে আমরা এই অঙ্কটার ক্ষেত্রে একটু বড় হবে, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, পেজটা উল্টিয়ে নিই। কমপক্ষে চারটি বলেছে আর সর্বোচ্চ আমাদের দেওয়া রয়েছে সাত, তার মানে কমপক্ষে চারটা থেকে শুরু করে সর্বোচ্চ সাতটা পর্যন্ত মাথা পাওয়ার সম্ভাবনা কত। যখন এরকম কমপক্ষে বলে অঙ্কগুলো হবে সেক্ষেত্রে তোমরা কিভাবে করবে? তো সর্বপ্রথম আমাদের লিখতে হবে কত, এখানে লিখব কমপক্ষে চারটি মাথা পাওয়ার সম্ভাবনা। তো কমপক্ষে চারটি মাথা পাওয়ার সম্ভাবনা হলে আমরা সবগুলোর একটু আলাদা আলাদাভাবে বের করে নিই। সর্বপ্রথম লিখব পি সমান চার, মানে আমরা চারটি মাথা পাওয়াটা আগে বের করে নিব, এরপরে পাঁচটি বের করব, তারপরে ছয়, এরপরে সাত বের করে সবগুলোকে আমরা যোগ করে ফেলবো। এভাবে করলে তোমাদের জন্য একটু বুঝতে সুবিধা হবে। তো পি সমান, এখানে আমি ব্র্যাকেটে চার দিয়ে দিলাম, এখন N C R into P R into Q N minus R, এটা হচ্ছে আমাদের সূত্র। তো এন এর মান হচ্ছে সাত, সি আর এর মান আমরা চারটার বেলায় এখন করছি, তো এখানে আমরা দিব চার গুণ পির মান হাফ, আর এর মান চার গুণ কিউ এর মানও হচ্ছে হাফ, এন এর মান সাত মাইনাস চার সমান সমান সাত আর চার, সাত আর চারের এখানে আমাদের সেম ভাবে বের করে ফেলতে হবে, সাত চার। তো এখানে আমরা সর্বোচ্চ এক পর্যন্ত চলে যাব, তিন দুই এক, এখানে তিন ঘর গিয়েছি মানে উপরেও আমরা তিন ঘর যাব। এখানে চার চার কেটে গেল, তিন তিন দুনো ছয়, দুই দুই কেটে গেল, তাহলে আমাদের পাঁচ আর সাত থাকছে, তাহলে পাঁচ সাতা কত? পঁয়ত্রিশ। তো আমরা এখানে পঁয়ত্রিশ বসালাম, গুণ হাফ, এখানে half two to the power four এর মান হচ্ছে ষোলো, ষোলো বসিয়ে দিলাম, গুণ এখানে আমাদের সাত থেকে চার বিয়োগ করলে থাকছে তিন, তাহলে আমাদের এক টু টু the পাওয়ার থ্রির মান হচ্ছে আট। এখন পঁয়ত্রিশ গুণ এখানে একটু ভুল হয়ে গিয়েছে, আমি অঙ্কটা একবারে তোমাদের করে দিই। সমান সমান নিচেরটা আমরা গুণ করে ফেলবো, ষোলো আর আট গুণ করতে হবে, তো ষোলো গুণ আট সমান আসছে কত? একশো আঠাশ। তো একশো আঠাশ গুণ উপরে হচ্ছে পঁয়ত্রিশ, যে পঁয়ত্রিশ বসালাম। এখন এটাকে আমরা গুণ করে ভাগ করে ফেলবো, পঁয়ত্রিশ ভাগ একশো আঠাশ সমান আসছে শূন্য পয়েন্ট দুই শূন্য পয়েন্ট দুই সাত তিন, এটা হচ্ছে প্রায়। তো এটা এখানে এভাবে না করলেও হয়, তো আমি তোমাদের দেখানোর জন্য এটা দেখিয়ে দিলাম। এখন আমরা চার করে ফেলেছি, এখন পাঁচের মান বের করব। পি সমান পাঁচ এর মান আগেই দেওয়া রয়েছে, আমরা এই পাশে যেটা বের করেছি দেখো কয়ে পাঁচটি মাথা পাওয়ার মান হচ্ছে একুশ বাই একশো আঠাশ সমান একুশ বাই এপাশে কত ছিল একুশ ভাগ একশো আঠাশ, একশো আঠাশ। এটা হচ্ছে আমি তোমাদের দেখানোর জন্য আগেই বের করা হয়েছে, একটু লিখে দিই, আগেই বের হয়েছে। পি সমান পি সমান ছয়ের মান, তাহলে N C R into P R into Q N minus R সমান সমান এন এর মান হচ্ছে সাত, সি আর এর মান হচ্ছে ছয় গুণ হাফ ছয় গুণ হাফ এন এর মান সাত আর এর মান ছয় সমান সমান এখন এখানে রাফ হিসাবে করে নিই সাত ভাগ ছয়, এখানে আমরা এক পর্যন্ত চলে যাব, পাঁচ চার তিন দুই এক, এখানে তিন দুই পাঁচ ঘর গিয়েছি, তার মানে উপরেও আমরা পাঁচ ঘর পর্যন্ত চলে যাব, তিন দুই, তো ছয় ছয় কাটা গেল, পাঁচ পাঁচ কাটা গেল, চার চার তিন তিন দুই দুই, তাহলে উপরে আছে কত সাত আর নিচে এক, তাহলে আমাদের মান হচ্ছে এখানে সাত। গুণ গুণ বসিয়ে দিলাম, এটাকে করতে হবে two to the power six, two six এর মান হচ্ছে চৌষট্টি গুণ সাতের থেকে ছয় বিয়োগ করলে আমাদের থাকছে এখানে এক, তাহলে দুই এককে দুই সমান সমান আমরা সাত উপরে বসিয়ে দিলাম, চৌষট্টি দুনো একশো আঠাশ। তো আমাদের পি সিক্সের মান সাত বাই একশো আঠাশ বের করেছি। এখন আমরা লাস্ট বের করব, সর্বোচ্চ সাত ছিল, তো পি সাতের মান বের করার জন্য আমি এখানে বিস্তারিত লিখে নিই, জাস্ট অঙ্কটা করে দিচ্ছি। আগে ভিডিওতে কিন্তু আরও অনেকগুলো দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেগুলো একটু দেখে নিও। এখন আমি সরাসরি মেন যে বেসিক নিয়মটা সেটার উপরে আমি তোমাদের আজকের ভিডিওটি করে দিলাম। তো P R into Q N minus R সেমভাবে এন এর মান হচ্ছে সাত, সি আর এর মান হচ্ছে সাত, যেহেতু আমরা সাতের অঙ্কটা করছি। এখন গুণ পি সমান হাফ, আর সমান হচ্ছে সাত, এখন সাতে যেহেতু গুণ কিউ সমান হাফ, উপরে হচ্ছে সাত মাইনাস সাত। এখন একটা জিনিস বলি, দেখো উপরেও যে মান রয়েছে নিচেও সেই মান, যখন দেখবে উপরে যে মান নিচে সে মান রয়েছে সরাসরি তোমরা এক বসিয়ে দিবে। তো এক গুণ টু টু the পাওয়ার সেভেনের মান হচ্ছে একশো আঠাশ গুণ সাতেতে সাত শূন্য এসে যায়, তাহলে আমাদের সেমভাবে হাফের মান এখানে শূন্য চলে আসবে। এখন আমাদের চলে আসছে কি এক ভাগ একশো আঠাশ, এখানে লিখি এক ভাগ একশো আঠাশ, তাহলে আমাদের পি সাতের মান এসেছে একশো আঠাশ। এখন আমরা কি করব, সবগুলোরে যোগ করে ফেলবো। চারটি মাথা প্লাস পাঁচটি মাথা প্লাস ছয়টি মাথা প্লাস সাতটি মাথা পাওয়ার সম্ভাবনা সম্ভাবনা যোগফল সমান, চারটির বেলায় কত ছিল সেটা দেখতে হবে। চারটির বেলা ছিল পঁয়ত্রিশ ভাগ একশো আঠাশ, তো আমি নিচের লাইনে লিখি পঁয়ত্রিশ ভাগ একশো আঠাশ প্লাস এরপরে কত পাঁচটি মাথা, তো পাঁচটি মাথা দেখো একুশ ভাগ একশো আঠাশ, একুশ ভাগ একশো আঠাশ প্লাস ছয়টি মাথা, ছয়টি মাথা হচ্ছে সাত ভাগ একশো আঠাশ, সাত ভাগ একশো আঠাশ প্লাস লাস্ট হচ্ছে সাতটি মাথা পাওয়ার সম্ভাবনা এক ভাগ একশো আঠাশ, এক ভাগ একশো আঠাশ সমান সমান আমরা কি করব, নিচে দেখো একশো আঠাশ রয়েছে সেমভাবে, তো আমরা লসাগু একশো আঠাশ বসিয়ে দিলাম। এখন একশো আঠাশ এক পঁয়ত্রিশ এককে পঁয়ত্রিশ প্লাস সেমভাবে একুশ একে একুশ, সাত একে সাত প্লাস এক একে এক, তাহলে আমরা এগুলোরে যোগ করে ফেলবো। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ যোগ একুশ যোগ সাত যোগ এক যোগ সমান চৌষট্টি সমান সমান চৌষট্টি ভাগ একশো আঠাশ। এটাকে আমরা একটু ক্যালকুলেট করব, বা এখানে চৌষট্টিকে চৌষট্টি, চৌষট্টি দুনো একশো আঠাশ, দুই সমান সমান এখানে আসবে হাফ। এখানে হাফটা যদি তোমরা দুই দিয়ে ভাগ করো সমান শূন্য পয়েন্ট পাঁচ, এটা না দিলে হয়, তো আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো এখানে কিন্তু পিছনে প্রায় লিখে দিতে হবে। এই যে এখানে কিন্তু অঙ্কটা হয়ে যাচ্ছে। অঙ্কগুলো কিন্তু খুবই সোজা। এখন তোমরা লিখবে অতএব নির্ণেয়, এখানে কি বলেছিল কমপক্ষে চারটি মাথা পাওয়ার সম্ভব সম্ভাব্য কত, তো এখানে লিখবে কমপক্ষে চারটি মাথা পাওয়ার সম্ভাবনা হলো হাফ বা শূন্য পয়েন্ট পাঁচ প্রায়। তো এটা হচ্ছে অ্যান্সার। এই যে অঙ্কটা কিন্তু এখানে শেষ হয়ে গিয়েছে। এর মধ্যেও যদি কারোর বুঝতে অসুবিধা থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। একদম সেমভাবে সাধারণভাবে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, বিস্তারিত লিখিনি, আমি মুখে বলে বুঝিয়ে দিয়েছি। তো পরবর্তীতে ভিডিওর কিন্তু আরও বিস্তারিতভাবে প্রত্যেকটা অধ্যায়ে আমি তোমাদের আলোচনা করব। যারা অন্য অন্য অঙ্কগুলো দেখতে চাও তো অন্য অঙ্কগুলো কিন্তু আগে অনেকটা ভিডিও আপলোড দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেগুলো দেখে নিতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে।